সবার
হাতে দিয়ে দিল মা।
কোনো পানি ব্যবহার করিনি এই তরকারি।
আমি চলে।
নতুন একটি ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আমি রুটি ফ্রোজেন করে রাখবো, তাই এখানে 2 কেজি আটার মতো নিয়েছি। এখন কাই করব। লবণ দিয়ে দিচ্ছি। এখন আটার সাথে লবণগুলো ভালো করে মিশিয়ে নেবেন, নিয়ে পানি দিয়ে মতে রাখবো। আমি কাই করার সময় তেল দিই না, কাই হয়ে যাওয়ার পর তেল দিয়ে ভিজিয়ে রাখি। এখন পানি দিয়ে দেব, আস্তে আস্তে আটার সাথে মিশিয়ে নেব। এই যে আটা মতা হয়ে গিয়েছে, এখন এটাতে তেল দিয়ে ভিজিয়ে রাখবো অনেকক্ষণ। এই যে আমি গোলা আগে করে রেখেছিলাম, এখন এটা পরোটা বানাবো। এই যে রুটিটা বানাবো এখন। এই যে হামজা ক্যামেরা ধরছে। হামজা আল্লাহর রহমতে আমাকে অনেক সাহায্য করে। সবাই ওর জন্য দোয়া করবেন, ও যাতে বড় হয়ে একজন ভালো মানুষ হতে পারে, সবাই দোয়া করবেন। একটু উঁচা করো তো। এই যে
এই যে মা তেল দিয়ে দিয়েছে উপরে।
তোমার আঙ্গুল দেখা যায় সম্ভবত।
এত না আটা দিবে জানেন? হ্যাঁ, এই যে আটা দিয়ে দিল মা, আমার জন্য সমস্যা বানায়।
সমস্যা না, এটা রুটি,
রুটি বানায়। আমি চলে যাই, আমার শীতলাতির জন্য মা বানায় তত্ত্ব তোলে। আমিও মারতে তার আমিও মা আমি।
এই যে আমার পরোটা, আমি এভাবেই সবগুলো বেলে নেব। বন্ধু, যে এইভাবে সকল পরোটা পেস্ট দিয়ে রেখেছি, এখন বেলে হালকা ভেজে রাখবো। আর এটা আমি প্রায় 1 ঘন্টা এভাবে বেলে 1 ঘন্টা ধরে রেখে দিয়েছি। এটা অনেক নরম হয়ে গিয়েছে, হাত দিয়ে প্রেস করলে অটোমেটিক বড় হয়ে যাবে। এই যে আমার একটা পরোটা হয়ে গিয়েছে। এভাবে আমি সকল পরোটা বেলে নেব, সকল পরোটা। কয়টা বাজিতে শুধু প্রথমে পেঁয়াজটা একটু ভেজে কয়টাগুলো দিয়ে দেব, এরপর শেষে ডিম দেব। এই যে পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এখন কয়টাগুলো দিয়ে দেব। চুলায় গ্যাস নেই, তাই খুব কম আস্তে আস্তে রান্না শেষ হবে। সাথে লবণ দিয়ে দেব, জাস্ট এতটুকু, আর কোনো মশলা দেব না। যে এখন দুন্দুল তরকারি রান্না করব চিংড়ি মাছ দিয়ে।
পেঁয়াজগুলো দিয়ে দিলাম, ময় মশলা দিয়ে দেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে, এখন একটু সামান্য পরিমাণে হলুদ ব্যবহার করব। আমি হলুদটা খুব কম ব্যবহার করি। 1 চামচের মতো ধনিয়ার গুঁড়া আর হাফ চামচের মতো মরিচের গুঁড়া। আমার মরিচের গুঁড়া দেখলে আপনারা অনেকেই প্রশ্ন করবেন, এটা আমি বাজার থেকে আস্ত শুকনো মরিচ কিনে এনে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিই, এই কারণে দেখতে এরকম দেখা যায়। সামান্য পরিমাণে রসুন বাটা দিয়ে দেব আর স্বাদ মতো লবণ। আর শেষ। কষানো হতে থাক, আমি ওই দিক দিয়ে আলু আর পেঁপে কেটে ফেলি। সুন্দর করে মশলা কষানো হয়ে গিয়েছে। এখন এতে আমি দিয়ে দেব চিংড়ি মাছ। দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে আবার সুন্দর করে কষিয়ে নেব। মাছ কষানো হয়ে গিয়েছে, এখন এই যে ধুন্দুল আর আলুগুলো দিয়ে দেব। এখন দেখতে অনেকগুলো মনে হচ্ছে, কিন্তু যখন এগুলো সিদ্ধ হয়ে যাবে তখন দেখবেন যে অল্প একটু তরকারি হয়ে গিয়েছে। এখন এটা সুন্দর করে ঢেকে দেব, এটা থেকেই পানি উঠবো, ওই পানিতেই সুন্দর করে রান্না হয়ে যাবে। আমি আর এক্সট্রা এটাতে কোনো পানি ব্যবহার করব না। এই যে আমার ধুন্দুলের তরকারি হয়ে গিয়েছে, আমি কিন্তু কোনো পানি ব্যবহার করিনি, এই তরকারি থেকেই কিন্তু যথেষ্ট পরিমাণে পানি উঠেছে। এখন লবণ দেখে চুলার থেকে নামিয়ে ফেলবো। খুব সহজেই কিন্তু এই রান্নাটা করা যায়। যারা ব্যাচেলার ভাই ও বোনেরা আছেন তাদের জন্য তো খুব সহজেই ঝটপট এই রান্নাটা রান্না করে ফেলতে পারবেন। ওয়ালাইকুম।